আমরা স্বাধীন হয়েছি। পাকিস্তানের রক্তের বিনিময়ে স্বাধীন হয় নাই, ভারতও হয় নাই। সুতরাং আমাদের গর্বের ইতিহাস আমরা ধরে রাখতে চাই। আমাদের রাজনীতিবিদরা আমাদের ভালো চাই। এই লোকরাই আমাদের বিপদ। এই রাজনীতিবিদদের জন্য আজকে আমাদের এত সমস্যা। আমাদের সুশীল আর একটা সমস্যা। আমরা বজ্র কণ্ঠে বলবো, ভারত থেকে আমরা মুক্ত হব। ভারতের কোনো জিনিস আমরা ব্যবহার করবো না, আমাদের নিজের পয়সায় চলি। ভারতকে আমরা শিক্ষা দিব, যথেষ্ট শিক্ষা যদি দরকার পড়ে। আজকে আমাদের বাংলা ভাষা, শহীদ মিনার থেকে আমরা কথা বলতেছি, আর বাংলা ভাষার উৎপত্তি স্থল। আজকে পশ্চিমবঙ্গের লোকেরা বাংলা ভাষা নিয়ে বিপদে, ওটা হয়েছে তাদের দ্বিতীয় নাগরিক। বাংলা ভাষা যারা বলে তারা দ্বিতীয় নাগরিক, তারা এতদিন পরে বুঝতে পারতেছে। তারপরে বলবো, আপনারা সোচ্চার হন, আপনারা সোচ্চার হন। আমাদের এই ব্রিটিশ বিরোধী আন্দোলনে বাঙালি মুসলমান, বাঙালি হিন্দুরা সবাই ছিলাম। ওই মোদি ছিল না, ওই রাজস্থান বা ওই এলাকার লোকজন ছিল না, ছিল বাঙালি। আমি আমি বলবো পশ্চিমবঙ্গ ভাইয়া, আপনারা একটু বজ্রকণ্ঠে কথা বলুন, নিজের অধিকার ফিরে নেন, চেয়ে নেন। আমাদের পাকিস্তানে এমন ইপিআর ছিল, বেঙ্গল রেজিমেন্ট ছিল, আপনাদের সেটাও নাই। তো কিসের স্বাধীনতা আপনারা এনজয় করেন? আপনি ভারতের দিল্লির দাসত্ব করতেছেন। আপনারা সোজা হন। আমরা বাঙালিরা আমরা কিন্তু সোজা হয়ে গেছি ইনশাআল্লাহ, আর দাসত্ব করবো না। আমরা আপনাদের জন্য আমরা নিবেদিত থাকবো। আপনারা আমাদের পাশে থাকবেন, আমরা আমাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। এই দেশ শান্তির জায়গায় পৌঁছবে। পৃথিবীর ইতিহাসে এই দেশ শক্তিশালী দেশ হবে, মর্যাদা নিয়ে বসবাস করবো। হাদি দীর্ঘজীবী হোক, হাদির সুস্থ কামনা করি। সবাই দোয়া করবেন, সবাই এক বাক্যে বলবেন, ভারত আমাদের একমাত্র শত্রু, আজীবন শত্রু, এটা ধারণ করবেন। এটাই আমাদের চেতনা, এটাই আমাদের প্রেম। ধন্যবাদ। বাংলাদেশ দীর্ঘজীবী হোক। আসসালামু আলাইকুম।